নমস্কার, শুভ সন্ধ্যা। হরপার্বতী সংবাদ ও শিবের শ্মশানবাস। কৈলাসে দেবাদিদেব শঙ্কর অধিকাংশ সময় শ্মশানে নির্জনে বিল্বমূলে কীর্তন, ধ্যান, ভজন করতেন। বাড়িতে প্রায় আসতেন না। একদিন পার্বতী বড় ইচ্ছা হলো প্রভুর মুখে হরিগুণ কীর্তন শুনবেন। তিনি শ্মশানে প্রভুর নিকট উপস্থিত হয়ে বললেন, প্রভু, অনেকদিন আপনার মুখে হরিগুণগান কীর্তন শুনিনি, বাড়িতে চলুন, আজ আপনার মুখে ভাগবত হরিগুণ কীর্তন শুনব। তখন শঙ্কর বললেন, পার্বতী, বাড়িতে বড় ঝামেলা। তখন মা পার্বতী বললেন, কেন? আপনার এত সুন্দর বিদ্বান বিদ্যাবতী ছেলে মেয়ে থাকতে আপনার কিসের ঝামেলা? তখন শঙ্কর বলছেন যে ছেলে মেয়ে ভালো, কিন্তু ছেলে মেয়ের বাহনগুলি মোটে ভালো নয়, ওরা আমাদের বড্ড জ্বালাতন করে। গণেশের বাহন ওই যে বেটা ইঁদুর, ওটা আমার ভিক্ষের ঝুলি কেটে নষ্ট করে দেয়। কার্তিকের বাহন ময়ূর দেখলে আমার কোমরবন্ধ, গলার ভূষণ সাপ বলি ভয়ে পালিয়ে যায়, আবার বাঘছাল খুলে পড়ে, অমনি আমি খালি হয়ে যাই। আর লক্ষ্মীর বাহন পেঁচা আমার মস্তকের ভূষণ চাঁদকে দেখে ঠোকরাতে যায়। আর সরস্বতীর বাহন হাঁস কেবলই প্যাক প্যাক শব্দ করে। সাধন ভজনের বড় ব্যাঘাত ঘটে। তাই আমি নির্জনে শ্মশানেই থাকতে চাই, নির্জনে সাধন ভজন ভালো হয়। হে ভক্তগণ, এখান থেকে আমরা কি বুঝলাম যে সাধন ভজন ঠিক ঠিক করতে হলে তার সঙ্গে সঙ্গী থাকবে কীর্তন, জপ, ধ্যান, অন্য কোনো ঝামেলা থাকবে না। সাধন ভজনের সময় মনকে দুশ্চিন্তা এবং কুসঙ্গ থেকে দূরে রাখতে হবে। বহু আশ্রমে যথেষ্ট নির্জন স্থান থাকে, সেখানে ভজন ভালো হয়। মাঝে মাঝে সাধু সঙ্গ প্রয়োজন, সেখানে নির্জনে সাধন ভজন কীর্তন করা প্রয়োজন। তবেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে এগিয়ে যাব।